আমি যে গোসল করতেছিলাম আপনি আমার লুকায় লুকায় দেখতেছিলেন। শোনেন, আমার লুকায় লুকায় দেখার কিছু নাই। যখন আপনার দেখতে ইচ্ছা করবে চলে আসবেন, কোনো অসুবিধা নেই। আমি যে গোসল করতেছিলাম আপনি আমার লুকায় লুকায় দেখতেছিলেন। শোনেন, আমার লুকায় লুকায় দেখার কিছু নাই। যখন আপনার দেখতে ইচ্ছা করবে চলে আসবেন, কোনো অসুবিধা নেই।
অসুবিধা আছে।
কি অসুবিধা?
জুয়েল ভাই।
উনি কি বাঘ না ভাল্লুক? আপনার তো খাইয়ে ফেলবে না। কোনো অসুবিধা নেই, আমি আছি না।
সত্যি আপনি আছেন? সত্য।
আপনি এখন যান।
আমার একটা কথা আছে।
জি, কি কথা?
বিয়ের দিন তারিখ তো কিছুই ঠিক হয়নি, মাও তো কিছু কয় না।
তো
আমার তো এখন থেকে রাত্রে ঘুম আসে না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কিচ্ছু ভাল লাগে না।
আপনার একটা কথা কমু, শোনা সাহস আছে?
হ কন। হ
থাক, শুনুন লাগবো না। আপনার তো কলজে শুকায় শোনার আগে কাট হয়ে গেছে।
কিছু হয়নি কন।
কি কথা?
উনি আমার কি একটা কথা কইবেন? কন।
ও না থাক, আপনার লগে আমার একটা কথা আছে। আসেন আসেন আসেন, আপনার কথা আছে। শুনেন, আপনি তো মনে হয় অনেক দূর থেকে আসছেন না?
হ্যাঁ।
ঘামাই গেছেন এই গরমের মধ্যে, আপনি অনেক কষ্ট করে আইছেন। আমার একটা জরুরি জিনিস জানার আছিল, আপনার ওখানে এবার বড় ধানের চাষ কেমন হয়েছে?
হ্যাঁ ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আমার কিছু ধানের গুছা লাগবো, চারা চারা পাওয়া যাবে আপনার ওখানে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো পাওয়া যাবে। আপনি আর কোনোদিন এখানে আসবেন না।